এই আপনাদের জোর নাই, সকালে খাওয়া কি হজম হয়ে গেছে? হ্যাঁ, এত সুন্দর সুন্দর মূর্তি লিয়া কেমনে কি বুঝবো কি গ্যাস্ট্রিক বিড়ি করে গেছে,
ইব্রান আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। এটা হলো বিয়ের পার্ট টু, আর এটাই হলো বিয়ের ফুল ভিডিও। এন্ট্রিতে তো আপনারা দেখতেই পারলেন কতটাই না মজা করছি আমরা। ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেকটাই ভালো লাগবে আপনাদের কাছে। তো আমরা কিন্তু ভাইয়াকে গাড়ি থেকে নামিয়ে সোজা রওনা দিলাম বাবিদের বাসার উদ্দেশ্যে। আর এখন গেট আটকানোর মধ্যেই মজা শুরু হবে।
ভাই আদর দে, আদর কামড়টা কেটে দেবেন গা।
হ্যাঁ,
ফিতা নাই ভাই, এটা আবার কোনো কথা? ফিতা নাই, কিছু নাই, তো আমরা এখন দাঁড়া থাকবো জায়গা।
এই আপনাদের জোর নাই, সকালে খাওয়া কি হজম হয়ে গেছে?
মেকআপ করা নিয়ে চিন্তা করছেন, কিভাবে মেকআপ করার পর মেকআপ রিমুভ করবে? আর নয় চিন্তা, আপনাদের জন্য নিয়ে আসলাম গ্লো মেকআপ মিল্ক। প্রতিটা মেয়ের জন্য মাস্ট have একটি প্রোডাক্ট। যারা স্কিন নষ্ট হয়ে যাওয়ার ভয়ে মেকআপ করছেন না, কিন্তু কেন সারাদিন এত এত ভারী মেকআপ করেও কিন্তু স্কিনটাকে সুন্দর রাখা, এর জন্য আপনার দরকার আমাদের গ্লো মেকআপ মিল্ক। আর এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন গ্লো লং হেয়ার অয়েল পেজে। প্রতিদিন বাইরে থেকে এসে বা মেকআপের পর স্কিনটা ভালোভাবে ডিপ ক্লিন করা প্রয়োজন, তা না হলে লোমকূপে ময়লা জমা হয়ে পিম্পল বের হয়। এটি আপনার ত্বকে জমা থাকা ধুলাবালি, ময়লা, মেকআপ ডিপ রিমুভ করে, ত্বক ময়শ্চারাইজ করবে এবং ত্বকের অতিরিক্ত তেল রিমুভ করবে। প্রতিদিন ব্যবহারের জন্য এটি খুবই ভালো একটি প্রোডাক্ট। এটি দেওয়ার ফলে খুব সহজেই আপনার মুখের মেকআপ রিমুভ হবে, স্কিন ডাল হওয়া থেকে রক্ষা করবে, বয়সের ছাপ পড়তে দিবে না। হাতে অল্প একটু গ্লো মেকআপ মিল্ক নিয়ে হালকাভাবে মাসাজ করলেই সব মেকআপ উঠে যাবে। তো আর দেরি কিসের, এখনই চলে যান গ্লো লং হেয়ার অয়েল পেজে আর ভিজিট করে এই প্রোডাক্টটি নিয়ে নিন। আপনাদেরই সুবিধার ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি, আর আমাদের নাম বলে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।
না না, আগে আপনি টেস্ট করে দেন। না না, আগে আপনি খান।
বিয়ে মানে আনন্দ, ফুর্তি, মজা। সব থেকে বড় মজা হয় গেট আটকানোর মধ্যে। বড় ভাইয়ার সবগুলা শালি একসাথে এসে গেট আটকালো। ভাইয়ার সাথে চালাই করে হলুদ গরুর শরবত খাওয়াতে চাইছিল, কিন্তু তাদের শরবত আমি তাদেরকেই খাওয়ালাম। আমার সামনে আসছে আমার বড় ভাইকে বোকা বানাতে। ফিতা না নিয়ে এসে তারা চাইছিল গেট আটকাতে, আর তাদের আবদার পূরণ করার পরেও তারা গেট ছাড়তে চাইছিল না। তারা যা চাইছে তাই পাইছে, তারপরেও গেট ছাড়তে চাইনি। তাই তো অবশেষে ধাক্কা দিয়ে সবাই চলে আসলাম। এই মজাটা কম বেশি সবার বিয়েতেই হয়। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা একটু সবাই কমেন্টে বলে যাবেন কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছে।
দেখছেন আমার বাইরের জুতাটি চুরি করে নিছে গা। এই যে দেখছেন, এই যে ক্রিমিনাল গুলা, এই যে সব কি ক্রিমিনাল একটা। হ্যাঁ, এত সুন্দর সুন্দর মূর্তি লিয়া কেমনে কি বুঝলাম না।
দেখছেন? এই কই জুতা কই?
ভাই দিয়া দিছে।
হ্যাঁ
জুতো করে নিয়ে আসেন না ভাই।
ভিডিও আছে, ভিডিও আছে, একের প্রমাণ সহকারে ভিডিও আছে। আমরা গাড়িতে নামাইছি তো জুতা আছে, গেটের সামনে তো জুতা আছে, ভিডিও।
ভাইয়া বসতে না বসতে ভাইয়ার পা থেকে জুতাগুলো চুরি করে নিয়ে গেল। আর আমিও ছাড় দেওয়ার পাত্র নয়, লেগে গেলাম বিয়ানদের সাথে। আজ শুধু বিয়ে করছি বলে বিয়ানদের সাথে বেশি মজা করতে পারিনি, আবার সাথে আরো ছিল, তাই তো তাদের একটু ছাড় দিয়ে ছাড় দিয়ে কথা বলেছি। এইদিকে আমার ভাই ব্রাদার গুলো কি করতেছে দেখেন আপনারা, তাদের খাওয়া দেখে আমি নিজে হতাশ হয়ে গেলাম। অবশেষে আমার ভাগিনা এগুলা কি বললো,
কি বলে এই তুই লতি না ভাবি লতি না কিউ গ্যাস্ট্রিক বিড়ি করে খাইছেন? একটা, ওই একটা খাইছি, ওই দা আবার আরেকটা লইছি। কিউ আপনি আছেন?
আরে ভাই কি ভাই ভাই আরে ভাই কি,
হ্যাঁ বুঝলাম না। শাকিল কি খাও? শাকিল আছো তুমি?
কেউ খারাপ মাইন্ডে নেবেন না। সব ভাই ব্রাদার বন্ধুরা যখন একসাথে খেতে বসে তখন একটু একটু এমন মজা হয়, সেটা আপনার আমার সবার বেলায়। যাই হোক, অবশেষে কিন্তু আমরা সবাই মিলে বসে পড়লাম। আম্মু, খালামুনি, আমার বড় আঙ্কেল, আমার মামতো বোন, মামতো বোনের জামাই সবাই এক টেবিলে বসছে। আমি আরো আমার ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড আমরা এক টেবিলে বসছি। অনলাইন জগৎটা যে কতটা প্যারা শুধুমাত্র তারাই জানে, যারা এই অনলাইনে কাজ করে। খেতে বসেও মোবাইলে কাজ করা শুরু করে দিল। ভাইয়ের বিয়ে গেছে চার দিন, এই চার দিন আমার উপর দিয়ে এত পরিমাণে প্যারা গেছে, তারপর আমি অনলাইনে কাজ সম্পূর্ণ করার চেষ্টা করেছি। যাকে যেভাবে কথা দিয়েছি সে টাইম মতো সব কাজ করে দিয়েছি। অনেকে তো মনে করে অনলাইনে কোনো পরিশ্রমই নেই, যারা করে তারাই বোঝে। আর এই অনলাইন প্ল্যাটফর্মে পরিচিত হওয়া অনেকটাই কষ্টকর। জাস্ট এলাম, ভিডিও করলাম, পোস্ট করলাম, ভাইরাল হয়ে গেলাম, এটা কোনো বিষয় না। আপনার পরিচিত হতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। অনেক পরিশ্রম করছি আমি এই অনলাইনে, এখনো করে যাচ্ছি। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত অনলাইনে আসি ততদিন পর্যন্ত করে যাব। অবশেষে কিন্তু ভাইয়া ভাবি বসে পড়লো সাগরনার প্লেটে। মাশাআল্লাহ, আজকে কিন্তু ভাইয়া ভাবিকে অনেকটাই সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই একটু কমেন্টে বলে যাবে। এইদিকে আরো কি করলো, ভাইয়াকে হাত ধোয়ানোর জন্য তার শাড়িরা বসায় রাখলো, কিন্তু আরো এসে তাদেরকে সরিয়ে সে নিজেই হাত ধুয়ে দিল। সেটা তো আপনারা নিজের চোখেই দেখতে পারতেছে। আরো কিন্তু আমার থেকে বেশি মজা করতে পারে, আর সেও হার মানার পাত্রী নয়। তাই তো কিভাবে গিয়ে তাদের কাছ থেকে পানি নিয়ে, তাদের কাছ থেকে টিস্যু নিয়ে ভাইয়াকে হাত ধুয়ে দিল, সেটা তো দেখতেই পারতেছে। এই কাণ্ড দেখে ভাইয়ার ভাবি হাসতেছে, আর শালিগুলার মনটা খারাপ হয়ে গেছে। অবশেষে কিন্তু তাদের কাছ থেকে জুতাটা আমি নিয়েই দিলাম। আমি আপনাদেরকে আগেই বলেছি আমি হার মানার পাত্র নই। শালিগুলো আফসোস করতেছে, ফার্স্টে ভাইয়া যা দিছে তা কেন নেই, এখন তো আর কিছুই পেলো না। যাই হোক, অনেক তো বিয়ানদের সাথে মজা করলাম, এখন একটু ভাইয়াদের সাথে ফটোশুট করে নেই, কারণ এই স্মৃতিগুলো দ্বিতীয়বার আসবে না। যদি এই টাইমটাকে মিস করি তাহলে কোনো সময় এই টাইমটা আর পাবো না খুঁজে। তো ফটোশুট করার পর আমরা কিন্তু ভাবিদের বাসা থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে ভাবিকে নিয়ে রওনা দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। এখন তো সবাই বলবেন বিয়ে না করিয়ে কিভাবে তারা রওনা দিল, বড় ভাইয়ের বিয়ে তো আগেই করানো হয়েছিল, এখন তো জাস্ট আনুষ্ঠানিক করে উঠিয়ে নেওয়ার পালা। এই বিদায় বেলাটা আসলেই অনেকটা কষ্টকর হয়, শুধুমাত্র একটা মেয়েই জানে তার ভিতরে কতটা কষ্ট লুকিয়ে থাকে। দশ মাস দশ দিন সন্তানকে গর্ভধারণ করে একটি মা, তারপর ছোট থেকে বড় পর্যন্ত লালন পালন করে, সেই ঘরকে রেখে চলে যেতে হয় অন্যজনের ঘরে। এই কষ্টটা সব ছেলেরা বোঝে না, তারা তো মনে করে নতুন একটি সঙ্গী পেয়েছি এটাই, কিন্তু মেয়েদের কষ্ট একমাত্র মেয়েরাই বোঝে। তাই তো সব ছেলের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে চাই, কখনো মেয়েদেরকে কষ্ট দিবেন না, তারা হলো মায়ের জাত। যদিও তারা ভুল করে তাহলে তাদেরকে বুঝাবেন, তারপরেও তাদেরকে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। এমনি তারা মনে অনেক বড় একটা আঘাত নিয়ে শ্বশুর বাড়িতে আসে, তাদের মা বাবার হাত ত্যাগ করে আপনার হাত ধরে আপনাকে বিশ্বাস করে আপনার বাসায় আসে, সেই বিশ্বাসটা কখনোই ভাঙবেন না। আর মেয়েদেরকেও একটা কথা বলতে চাই, স্বামীকে সবসময় বিশ্বাস করতে শিখবে, তার কথা মতো চলার চেষ্টা করবে, তাহলে দেখবেন কখনোই সংসারে অশান্তি আসবে না। দেখতে দেখতে চলে আসলাম আমাদের বাসায়, আম্মু ভাইয়া বাবিকে বরণ করে নিচ্ছে। দেখতে দেখতে আমরাও চলে আসলাম একদমই শেষ পর্যায়ে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, কি নেক্সট ভিডিও আসা অব্দি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।